হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে চিঠি দিলেন আইনজীবী কৌস্তভ বাগচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদালত সম্পর্কিত মন্তব্য উল্লেখ করে দেওয়া হলো চিঠি। খবরটি প্রকাশ করেছে TV9 Bangla. SSC মামলার রায়দানের পর বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন মমতা। এই মর্মেই প্রধান বিচারপতিকে চিঠি দিলেন কৌস্তভ। সোমবার এসএসসি মামলার রায়ের পর হাইকোর্ট নিয়ে মন্তব্য করতে শোনা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়ে আক্রমণ করেন বিচার ব্যবস্থাকে। হাইকোর্টের রায়কে বেআইনি বলে উল্লেখ করেন। বিজেপিদের বিচারালয় বলেও কটাক্ষ করা হয় হাইকোর্টকে। এরপরই আজ সরব হন কৌস্তভ। এই মুহূর্তে তিনি কলকাতার বাইরে আছেন, তবুও ইমেল মারফত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গোটা ঘটনাটি তুলে ধরেছেন। বিজেপি নেতার দাবি, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যদি এই ধরনের আক্রমণ করে গোটা বিচার ব্যবস্থাকে অপমান করেন, তাহলে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করা উচিত কলকাতা হাইকোর্টের, এমনটাই আবেদন জানিয়েছেন কৌস্তভ বাগচি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে আমি ইমেল করেছি, হার্ড কপিও পাঠিয়েছি বলে মন্তব্যও করেছেন তিনি। অর্থাৎ হার্ড কপি এবং ইমেল দুটো পাঠিয়ে প্রধান বিচারপতিকে প্রমাণস্বরূপ প্রধান বিচারপতির কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন কৌস্তভ। তিনি মন্তব্য করেছেন যে একজন মুখ্যমন্ত্রী যখন বিচার ব্যবস্থাকে আক্রমণ করেন, তখন বিচার ব্যবস্থার প্রয়োজনীয় যা পদক্ষেপ নেওয়া উচিত সংবিধান অনুযায়ী সেটা করা হোক, এমনটাই আবেদন জানিয়েছেন কৌস্তভ বাগচি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।